বিসমিল্লাহির রহমানির রহিম।
আসন্ন মোংলা উপজেলা পরিষদ নির্বাচনে
উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী
বারবার নির্বাচিত চেয়ারম্যান,
গণমানুষের সঙ্গে সদালোপী মিষ্টিভাষী
দুর্নীতিমুক্ত অন্যায়ের প্রতিবাদকারী
পরীক্ষিত জননেতা জনাব আবু তাহের হাওলাদার।
জনাব আবু তাহের হাওলাদারকে চিংড়ি মাছ প্রতীকে ভোট দিয়ে পুনরায় মোংলা উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
আসছে আগামী 29 মে 2024 রোজ বুধবার মোংলা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আবারও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মোংলা উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত সুযোগ্য গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, অন্যায়ের প্রতিবাদকারী, সৎ নিষ্ঠাবান মিষ্টভাষী, সদালাপি সাদা মনের মানুষ, মাটি ও মানুষের বন্ধু, সোনাইতলা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, মোংলা উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন,
মোংলা উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা আবু তাহের হাওলাদার আবু তাহের ভাইকে চিংড়ি মাছ মার্কায় ভোট দিয়ে চলমান মোংলা উপজেলা পরিষদের উন্নয়ন অব্যাহত রাখার এবং মোংলা উপজেলার উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখুন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
তোমার ভাই আমার ভাই,
তাহের ভাই, তাহের ভাই,
তাহের ভাইয়ের জন্য
মোংলা উপজেলাবাসী ধন্য,
তাহের ভাই সৎলোক,
জয়ের মালা তারই হোক,
দুর্নীতিমুক্ত তাহের ভাই।
আমরা সবাই তাকে চাই।
তাহের ভাইয়ের একটাই নীতি,
কোনো ত্রাণের মালে দিতে দেন না ফাঁকি,
উন্নয়নের কাজ করান তিনি,
দিতে পারেন না কেউ ঘাপলাবাজি,
ধন সম্পদের তার মোহ নাই,
উন্নয়নের কাজে দুর্নীতি করার তার দরকার নাই,
পরীক্ষিত তাহের ভাই।
আমরা সবাই তাকে চাই।
রাস্তাঘাটে যেথায় যাই,
তাহের ভাইকে দেখতে পাই,
হাত উঁচু করলে দাঁড়ায় ভাই,
মনের কথা বলা যায়।
এই জন্য।